আসসালামু আলাইকুম, পবিত্র রমজানের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। তো আমি বিগত দিনে তোমাদের হচ্ছে ম্যাথের বিভিন্ন ক্লাস নিয়েছিলাম। আজকের ক্লাসটা একদমই ভিন্ন ধর্মী। আজকে আমি কেমিস্ট্রির খুব গুরুত্বপূর্ণ টপিকের ক্লাস নিয়ে থাকবো এবং তোমরা দেখে থাকবে যে তোমাদের জৈব রসায়নের এগারো অধ্যায় অর্থাৎ জীবাশ্ম জ্বালানি যেটা যেটা তোমাদের অধ্যায়ের নাম, সেখান থেকে এখানে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন থেকে অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড এগুলো প্রস্তুত করতে বলেই, মানে এগুলো এইসব প্রস্তুতি অবশ্যই আসে এবং এর বিকল্পটাও আসে। তো আজকে একদম তোমাদের হচ্ছে এইটার বেসিক যে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং তোমরা অবশ্যই এই অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন থেকে অবশ্যই অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড বা তোমার ভিনেগার তৈরি করতে পারবে এটা ইনশাল্লাহ যদি এই ক্লাসটা ভালোভাবে দেখো এবং অবশ্যই তোমরা ক্লাসটা স্কিপ করে দেখবে না, তাহলে হয়তো বা গুরুত্বপূর্ণ অনেক কথা মিস হয়ে যেতে পারে। এবং যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং যদি তোমরা হচ্ছে আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করবে। তো দেখো আজকে পর্ব এখানে শুরু করছি। আমাদের অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন তোমরা জানো এটা। অ্যালকিনের অবশ্য এই অ্যালকি অ্যালকিন, অ্যালকিন, অ্যালকাইন চেনার জন্য কিছু ইয়ে আছে, কি বলে সাধারণ সংকেত আছে। আমরা সেই সাধারণ সংকেত দিয়ে বুঝতে পারি যে এটা অ্যালকেন, অ্যালকিন নাকি অ্যালকাইন। তো আমি একদম ছোট ছোট যে কথাগুলো না বললেই নয়, এগুলো একটু বলে দেখো। অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus two. অবশ্যই এটা মুখস্থ করতে হবে বা জানতে হবে। এর মানে হচ্ছে এখানে কার্বন সংখ্যা যা হবে, কার্বন যা হবে হাইড্রোজেন হবে তার দ্বিগুণের থেকে দুই বেশি। সাপোজ ধরো যদি কার্বন এখানে দুইটা হয় তো হাইড্রোজেন হবে এর দ্বিগুণ, দ্বিগুণ কত চার, চার থেকেও দুই বেশি, তার মানে হাইড্রোজেন হবে ছয়টা। এটা একটা অ্যালকেন, এর নাম হবে দুই কার্বনের অ্যালকেনের নাম হচ্ছে ইথেন, তাই না? এরপরে দেখো অ্যালকিন, অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N. এর মানে হচ্ছে এখানে তোমার কার্বন সংখ্যা যা হবে হাইড্রোজেন হবে তার দ্বিগুণ। অর্থাৎ কার্বন যদি হয় এখানে ধরো দুইটা, কার্বন দুইটা হয় হাইড্রোজেন হবে চারটা। এই দুই কার্বনের যে অ্যালকিন তার নাম হচ্ছে ইথিন, তাই না? এরপর দেখো অ্যালকাইন, অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N minus two. এর মানে হচ্ছে তোমার এখানে হাইড্রোজেন কার্বন যা, কার্বন সংখ্যা যা হবে হাইড্রোজেন হবে তার দ্বিগুণ থেকেও দুই কম। ধরো এখানে কার্বন সংখ্যা ধরো দুইটা, তাহলে হাইড্রোজেন হবে তার দ্বিগুণ থেকে দুই কম, তাহলে হাইড্রোজেন কত হবে দ্বিগুণ, দ্বিগুণ করো, দ্বিগুণ হচ্ছে চার, চার থেকে দুই বিয়োগ করলে হবে দুই, তাহলে হাইড্রোজেন হবে এখানে দুইটা, মানে হাইড্রোজেন হবে কার্বন সংখ্যার দ্বিগুণ থেকেও দুই কম, মানে টু এন থেকেও টু কম, এইটা হবে হাইড্রোজেন সংখ্যা। তাহলে এই দুই কার্বনের যে তোমার অ্যালকাইন আছে এই অ্যালকাইনের নাম নাম হচ্ছে ইথাইন। তাহলে দেখো অ্যালকেন নামের শেষে এন আছে, এখানে এন, আর অ্যালকিন নামের শেষে ইন আছে, আর এখানে নামের শেষে আইন আছে, আইন। ঠিক আছে, এগুলো হচ্ছে আমাদের হচ্ছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন চেনার উপায়। এইভাবে আমরা বুঝতে পারবো। আর একটা বোঝার উপায় আছে, অ্যালকেনে অ্যালকেনে কার্বন কার্বন এখানে একক বন্ধন থাকে। অ্যালকেনে কি থাকবে? কার্বন কার্বন একক বন্ধন থাকবে। অ্যালকিনে থাকবে কার্বন কার্বন দ্বিবন্ধন এবং অ্যালকাইনে থাকবে কার্বন কার্বন ত্রিবন্ধন। ঠিক আছে, অ্যালকেনে থাকবে কার্বন কার্বন একক বন্ধন, এখানে থাকবে দ্বিবন্ধন আর এখানে ত্রিবন্ধন। এইগুলো দিয়ে আমরা হচ্ছে এই অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন চিনতে পারি। এরপরে আসি অ্যালকোহল। অ্যালকোহল চেনার সহজ উপায় হচ্ছে, এটা সাধারণ সংকেত আছে, সাধারণ সংকেত হচ্ছে, বা আরো সহজভাবে তোমরা চিনতে পারবা, শেষে হচ্ছে এটা কার্যকরী মূলক, মূলক নামে একটা কথা হচ্ছে কার্যকরী মূলক। অ্যালকোহলের কার্যকরী মূলক হচ্ছে ওএইচ। দেখবা যেসব যৌগের শেষে এই ওএইচ মূলক থাকবে তারা হচ্ছে অ্যালকোহল। অ্যালডিহাইডের কার্যকরী মূলক হচ্ছে সিএইচও, বন্ধন সিএইচও, যদি এটা থাকে তাহলে বুঝবা এটা অ্যালডিহাইড। আর জৈব অ্যাসিডের কার্যকরী মূলক হচ্ছে C double O H, C double O H, এটা হচ্ছে এই জৈব অ্যাসিডের বা ভিনেগারের তোমার কার্যকরী মূলক। এই কার্যকরী মূলক থেকেও তোমরা সহজে অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড চিনতে পারবা। এবং এই সবগুলোর শেষেই তোমার এই যে C N H two N plus one আছে, মানে C N H two N plus one, এর সাথে ওএইচ মূলক থাকলে হবে অ্যালকোহল। আবার যদি এর সাথে সিএইচও মূলক থাকে এটা হবে অ্যালডিহাইড। আবার যদি এর সাথে ওই যে তোমার সি ডাবল এইচ থাকলে এটা হবে জৈব অ্যাসিড। আশা করছি তোমরা এইভাবে সহজেই তুমি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এগুলো চিনতে পারবা এবং অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিডও চিনতে পারবা। এরপরে আসে আমাদের আসলে মূল কাজ, যেটা আমরা কি বলছি এখানে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন থেকে আমরা অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড তৈরি করব। এটাই হচ্ছে আজকের মূল ক্লাস। এরপর দেখো আমরা তৈরি করি যে কোনো একটা থেকে। প্রথমে প্রথমে ধরো অ্যালকেন থেকে তৈরি করি। অ্যালকেন থেকে কি করব? এই অ্যালকেন থেকে অ্যালকেন থেকে আমরা অ্যালকোহল তৈরি করব, অ্যালডিহাইড করব, জৈব অ্যাসিড করব। দেখো একটা অ্যালকেন আমি নিয়ে নেই, ধরো দুই কার্বন একটা অ্যালকেন নিলাম। অ্যালকেন কোনটা? ধরো C H three C H three C H three, এটা কি বলতে পারো? এটা হচ্ছে আমাদের ইথেন, দুই কার্বনের অ্যালকেন, দুই কার্বনের অ্যালকেন হচ্ছে ইথেন। এই ইথেন ইথেন থেকে আমরা অ্যালকোহল করব, অ্যালডিহাইড করব এবং জৈব অ্যাসিড করব। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ ভালোভাবে।
দেখো প্রথমেই হচ্ছে এখানে এগুলো অবশ্যই মনে রাখবা, প্রথমে আমরা এখানে হ্যালোজেন, হ্যালোজেন গ্রুপের মৌলগুলো কি কি, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এইগুলো হচ্ছে এখানে দিয়ে দিব। কার সাথে দিব? এই অ্যালকেনের সাথে প্রথমে হ্যালোজেন গ্রুপ দিয়ে দেবো, হ্যালোজেন গ্রুপের যে কোনো মৌল দিয়ে দেবো। তুমি ব্রোমিন দিতে পারো, ক্লোরিনও দিতে পারো, সমস্যা নেই। অবশ্যই মনে রাখবা এই বিক্রিয়াটা প্রথমে ইউভি রশ্মির উপস্থিতিতে হবে, আলট্রাভায়োলেট রে এটার উপস্থিতিতে তোমার এই বিক্রিয়াটা হয়ে থাকবে। প্রথমেই তৈরি হবে C H three C H two C L আর উৎপন্ন হবে H C L, hydrochloric acid. দেখো এটাকে বলা হয় তোমার অ্যালকাইল হ্যালাইড বলে, কি বলে? অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে। দেখো তাহলে প্রথমে কি হবে, এই অ্যালকেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, ইউভি রশ্মির উপস্থিতিতে উৎপন্ন হবে অ্যালকাইল হ্যালাইড, এর সাথে যে হ্যালোজেন উৎপন্ন হবে, ঠিক আছে। এই প্রথম বিক্রিয়া। তোমরা যদি এই বিক্রিয়াটা ভালোভাবে বুঝে থাকো অবশ্যই ওই বাকি সবগুলো অ্যালকিন থেকে অ্যালকাইন থেকে আরো সহজ, ঠিক আছে। তো প্রথমেই দেখো আমি একদম একই সিরিয়ালে দেখাবো, এমনভাবে দেখাবো যাতে তোমরা সবগুলো একইভাবে করতে পারো। এরপরে এই যে উৎপাদটা আছে এটাকে আমরা এখানে নিয়ে আসবো, বিক্রিয়ক হিসেবে নিয়ে আসবো C H three C H two C L, ঠিক আছে। এর সাথে আমরা এইবার বিক্রিয়া করাবো সোডিয়াম হাইড্রোক্সাইড, এটার নাম কি? সোডিয়াম হাইড্রোক্সাইড, এটাকে বা কোস্টিক সোডাও বলে এটাকে। এর সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করলে এখানে উৎপন্ন হবে তোমার C H three C H two O H আর উৎপন্ন হবে সোডিয়াম ক্লোরাইড, লবণ, ঠিক আছে। কি পেলাম এখানে? প্রথমে বিক্রিয়া করছে ক্লোরিনের সাথে বিক্রিয়া করে এটা উৎপন্ন হয়েছে, এবং এর সাথে কোস্টিক সোডা বিক্রিয়া করে এই যে এটা হচ্ছে আমাদের অ্যালকোহল, অ্যালকোহল, ঠিক আছে। এর নাম হচ্ছে আহ ইথা ইথানল। এর নাম কি? এই অ্যালকোহলের নাম হচ্ছে ইথানল, ইথানল, ঠিক আছে। দেখো আমাদের অ্যালকোহল হয়ে গেছে। এরপর তৈরি করবো কি আমরা অ্যালকোহল থেকে আবার অ্যালডিহাইড তৈরি করব। দেখো আবার এই যে এইটাকে নিয়ে আসবে এবার C H three C H two O H, এটাকে নিয়ে এসে এর সাথে আমরা জারণ বিক্রিয়া ঘটাবো, মানে জায়মান অক্সিজেনের জারণ বিক্রিয়া ঘটাবো। এখানে দিয়ে দেব জায়মান অক্সিজেন, জায়মান অক্সিজেন, ঠিক আছে। এখানে শক্তিশালী জারক থাকবে potassium dichromate, potassium K two C R two O seven, potassium dichromate, আর থাকবে সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে। একটু মনে রাখবা, অবশ্যই মনে রাখবা, পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হবে এখানে aldehyde C H three C H O, আর উৎপন্ন হবে পানি এইচ টু ও। এর নাম হচ্ছে অ্যালডিহাইড, অ্যালডিহাইড, বা এটার নাম হচ্ছে ইথানেল, ইথানেল, ঠিক আছে? গেল আমাদের অ্যালডিহাইড। এবার লাগবে কি আমাদের জৈব অ্যাসিড। এরপর এই অ্যালডিহাইডটাকে এখানে নিয়ে আসবো আবার বিক্রিয়ক হিসাবে সিএইচও। আবার ঠিক একই বিক্রিয়া, এখানে জায়মান অক্সিজেন থাকবে, এখানে শক্তিশালী জারক থাকবে পটাশিয়াম ডাইক্রোমেট, হ্যাঁ, আর এখানে সালফিউরিক অ্যাসিড থাকবে। এবার উৎপন্ন হবে জৈব acid C H three C W H, এটা হচ্ছে জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড বা এটার নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড, ঠিক আছে? এবং এটার ছয় থেকে দশ পার্সেন্ট, ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। এই ইথানোয়িক অ্যাসিড ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। প্রথমে কি আবার দেখো, অ্যালকেন ক্লোরিনের সাথে বিক্রিয়া বিক্রিয়া করে উৎপন্ন করবে এইটা, এটা আবার এখানে আসবে, এর সাথে বিক্রিয়া করবে কোষ্টিক বা সোডিয়াম হাইড্রোক্সাইড, উৎপন্ন হবে অ্যালকোহল। অ্যালকোহলের সাথে জায়মান অক্সিজেনের বিক্রিয়া উৎপন্ন হবে অ্যালডিহাইড, এবং অ্যালডিহাইডের সাথে জায়মান অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করবে জৈব অ্যাসিড। একদম সহজ, এটা একটু দেখো। এরপরে আমরা গেল আমাদের অ্যালকেন, অ্যালকেন থেকে শেষ, হ্যাঁ অ্যালকেন শেষ। এরপরে হচ্ছে আমরা অ্যালকিন থেকে তৈরি করবো। দেখো অ্যালকিন থেকে এবার অ্যালকিন নিয়ে নেই। দেখো ধরো দুই কার্বনে এটা অ্যালকিন নেই, সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু, কারণ এখানে অবশ্যই দ্বিবন্ধন থাকবে অ্যালকিন, তাই না, দ্বিবন্ধন থাকবে কার্বন কার্বনে। প্রথমেই আমরা একটা সহজ একটা উপায় মনে রাখো, আমরা যে প্রথমে অ্যালকেন থেকে যে এগুলো তৈরি করলাম না, তা আমরা প্রথমে একদম সহজভাবে তৈরি করে চাই। আমরা অ্যালকিন অ্যালকাইন এদেরকে এই দুইটাকে এই দুইটাকে আগে আমরা এই অ্যালকেন করে নিব। বুঝতে পারছো কি বলছে? অ্যালকেন থেকে যদি আমরা একটা শিখি এবং তাহলে ওইটা সহজে মনে থাকবে আমাদের। তাই আমরা কি করব, অ্যালকিন এবং অ্যালকাইনকে আগে অ্যালকেন করে নিব। একটু খেয়াল করো, এখানে দুইটা দুইটা হাইড্রো কার্বন আছে আর চারটা আছে হাইড্রোজেন। যদি এখানে আরো আমি দুইটা যদি হাইড্রোজেন দিয়ে দিই, কটা দুইটা হাইড্রোজেন দিয়ে দিলে এটা হয়ে যাবে আমাদের অ্যালকেন। দেখো উৎপন্ন হবে এখানে নিকেল প্রভাব থাকে এখানে, উৎপন্ন হয় তোমার C H three C H three. এটা কি হয়ে গেল? অ্যালকেন হয়ে গেল না? এটা অ্যালকেন, এক কার্বন একক বন্ধনের অ্যালকেন, তাই না? নাম হচ্ছে কি ইথেন, ইথেন হয়ে গেছে। এবার যদি ইথেন হয়ে যায়, দেখো ইথেন মানে কি? এটা অ্যালকেন। এবার অ্যালকেনে আবার বিক্রিয়া দেখো C H three C H three, তারপর এখানে প্রথমে দিয়ে দেবো এইচ ক্লোরিন, এখানে থাকবে ইউভি রশ্মি উৎপন্ন হবে C H three C H two C L, তাই না? আর উৎপন্ন হবে এইচ সি এল। আবার এটা বিক্রিয়া করবে কার সাথে? সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে, হ্যাঁ, উৎপন্ন হবে এখানে alcohol C H three C H two O H, আর উৎপন্ন হবে এখানে সোডিয়াম ক্লোরাইড, লবণ, তাই না? অ্যালকোহল হয়ে গেল। এই অ্যালকোহল থেকে আবার বিক্রিয়া করবে C H three C H two O H alcohol, এখানে জায়মান অক্সিজেন বিক্রিয়া করবে কার সাথে? এখানে থাকবে পটাশিয়াম ডাইক্রোমেট আর থাকবে সালফিউরিক অ্যাসিড, উৎপন্ন হবে আমাদের অ্যালডিহাইড। এবার C H three C H O, আর উৎপন্ন হবে পানি, তাই না? এই অ্যালডিহাইড আবার বিক্রিয়া করবে C H three C H O জায়মান oxygen, আবার পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড, উৎপন্ন হবে জৈব acid C H three C double O H. কি হয়ে গেল দেখো। তা প্রথমে তুমি কি কি থেকে করলে? এটা অ্যালকিন থেকেই করলা। কিভাবে করলা? অ্যালকিনকে আগে অ্যালকেন করে নিলা, তারপরে ওই অ্যালকেনের নিয়ম অনুসারে করবা। একইভাবে যদি বলি আমরা, দেখো এখান থেকে আমাদের এই যে অ্যালকোহল হয়ে গেছে, অ্যালডিহাইড হয়ে গেছে, জৈব অ্যাসিড হয়ে গেছে, হয়ে গেছে না তিনটাই? আবার যদি বলি যে এখান থেকেই তুমি এই অ্যালকিন, অ্যালকিন তো শেষ, অ্যালকাইন থেকে তৈরি করো। এবার দেখো আমি একই বিক্রিয়া দেখাবো, তাই এটা মুছলাম নিচেরটা। প্রথমে আমরা অ্যালকাইন কি, ধরো সি এইচ থ্রি বন্ধন সি এইচ, তাই না? এটা অ্যালকাইন। এই অ্যালকাইনের সাথে আমরা যদি দুই অণু হাইড্রোজেন যোগ করে দেই, এখানেও থাকবে নিকেল প্রভাবক, ঠিক আছে? তাহলে উৎপন্ন হবে এখানে তোমার C H three C H three alkane, ethane হয়ে গেছে, ইথেন। তাহলে ইথেন হয়ে গেলে আবার সেই একই বিক্রিয়া, তাই না? আবার সেই একই বিক্রিয়া থেকে আবার জৈব অ্যাসিড। আশা করছি তোমরা এই যদি আমার এই তিনটা খুব ভালোভাবে বুঝে থাকো, এখান থেকে অবশ্যই তোমরা অ্যান্সার করতে পারবে। যদি তোমাদের কাছে আমার এই ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।